আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ!
সেই সাথে সাথে আমরা সকলেই অবগত জানি, অবগত আছি যে তারপরে ইউরোপ এবং আমেরিকার মদতে তারা ইসরায়েল। আমাদের এখন একটি আবদার, আমরা এখন এই মিছিল মিটিং
তারা কোনো রাষ্ট্র না। আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব। যারা বলতে চাই কোকা কোলা খেলে আপনারা মনে করেন কোনো কিছু হবে না, আপনারা যেই নেক্সাস কফি ছাড়তে পারেন নাই।
করে বাঁচতে চাই। আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা,
সাবিলুনা, সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ।
মর্মান্তিক গণহত্যা আর কোনোদিন চলেনি। এরপরে জাতিসংঘ সহ যারা মানব, আমরা সাধারণ মানুষ যদি উগ্র হয়ে উঠে, তার দায়ভার কিন্তু কেউ নেবে না। ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের একদিন স্বপ্ন ছিল আমরা সকলে ইউনাইটেড, যে ইউরোপ, যে ইসরায়েল দখলদার ইসরায়েল রাষ্ট্র 56 বছর শাসন করেছিল, মানুষ মনে করেছিল সেই আসাদের পতন কখনো হবে না।
আমরা চাই নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার! হাতিয়ার,
ওমরের হাতিয়ার, নারায়ে
গর্জে উঠো একবার।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়। ফিলিস্তিনে হামলা কেন?
আমাদের পার্শ্ববর্তী অনেক দেশও সেক্ষেত্রে আশানুরূপ কোনো ধরনের প্রতিবাদ বা কোনো অবস্থান ব্যক্ত করেনি। কিন্তু আজকে আমরা একটা জিনিস না বললেই নয়, আজকে আমাদের এই সমাবেশে আমরা মুসলিম ভাইরা যেমন একত্রিত হয়েছি, অমুসলিম ভাই
জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ।